আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, সুজুকি এফ আই এ বি এস, দশ বছরের কাগজ করা টাঙ্গাইলের নাম্বার। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, Gram Bangla Motors, Shamsullah college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের সকল মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয় হই, ভাইরা কোথা থেকে আসছে। তো আমি এক সাইড থেকে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম আর কোথা থেকে আসছেন? আর গাড়ি মূলত নিল কে? ও, উনি আপনার বড় ভাই হয় না? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম আর আপনার লোকেশন?
কেমন হচ্ছে আমি টাঙ্গাইল সদর থানা।
টাঙ্গাইল সদর। আর বড় ভাই আপনার কি হয় যে গাড়ি নিল?
আমার বড় ভাই ফ্রেন্ড দুটাই।
তো ভালো করে দেখে শুনে নিয়ে দিয়েছেন তো?
হ্যাঁ, অবশ্যই দেবো না কেন, দেখছি।
<laughs> তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? তো আপনার নাম আর আপনার বাসা? গাড়ি চালাইতে পারেন তো ভালোভাবে না? তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম আর আপনার কি হয়?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রূপচান বন্ধু।
বন্ধু। তো গাড়িটা নিয়ে তো খুশি আছেন? চালা টালা দেখছেন, কাগজপত্র বুঝিয়ে দিছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর দেখে শুনে সাবধানে চালাবেন, মোবিলটা চেঞ্জ করে নিয়েন গাড়ির। তো একদম চকচকা ফ্রেশ কন্ডিশন গাড়িটা, এবিএস, দশ বছরের কাগজ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।